আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো আমরা এখানে দেখেন ছাদ ঢালাইয়ের পরে, ছাদ ঢালাইয়ের এক সপ্তাহ পরে আমরা এখানে সিঁড়িকুটার কাজে ধরে ফেলছি। যেহেতু বাড়িওয়ালার অনেক কাজের প্রেশার, তাই আমরা খুব দ্রুতই সিঁড়িকুটার কাজটা ধরে ফেলছি। তো আমরা সিঁড়িকুটার কাজটা কীভাবে করলাম যদি আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের যে সিঁড়িকুটা এটা শেষ, এর উপরে কোনো আর ছাদ হবে না। তো আমরা তাই সিঁড়িকুটার রড একদম সম্পূর্ণ ইয়ে করে রাখছি, ঘুরে কেটে ফেলছি। কেটে দেওয়ার পরে আমরা এখানে এদিকে আট ফিট, এদিকে সাত ফিট, পানিটা যাতে এদিকে নামে, কারণ ওইদিকে রাস্তা, তাই ওইদিকে নামানো যাবে না। তো আমরা এদিকে সাত ফিট, আপনি যদি সিঁড়িকুটা করেন তাহলে এদিকে সাত ফিট রাখতে পারেন, দরজা যেহেতু ছয় ফিট দেন বা সাত ফিট দেন, সাত ফিট ওইদিকে আট ফিট রাখতে হবে, তাইলে আপনার পানির স্লোপটা ছাদে পড়বে। দেখেন আমরা এখানে যে কোনো রড নাই, কারণ আমরা যেহেতু আর এই ফাউন্ডেশন হবে না বা আর কোনো ছাদ হবে না, তাই আমরা সম্পূর্ণ রড ঘুরে ফেলছি। আসলে অনেকেই রড রাখেন, রড রাখলে সমস্যা, রডে জং ধরে, তারপরে রডের গোড়া দিয়ে পানি ঢুকে অনেক সমস্যা। তো আপনারা সিঁড়িকুটা কীভাবে করবেন যদি আমাদের এই ভিডিওটা দেখেন। দেখেন আমরা এদিকে যে সিঁড়ির কুটার যে চকিটা, চকিটার গাঁথনি করে আমরা লিংটনটা ঢালাই করলাম। এখন মাত্র লিংটনটা ঢালাই করছি। তো আমরা লিংটনটা কি এখানে নিচ থেকে আড়াই ফিটের উপরে আবার সাড়ে চার ফিট জানালা বক্স করার পরে তারপরে আমরা লিংটন ঢালাই করছি। আমরা সম্পূর্ণ এই জায়গায় এই আরো চার ফিটের মতো পাঁচ ফিটের মতো গাঁথনি করা হবে। আপনারা যারা সিঁড়ির রুম, অনেকেই সিঁড়ির রুম করেন যে পরবর্তীতে ভাঙতে হয় কেন, বা অনেক কমেন্ট করেন যে ভাঙতে হয়, কারণ আপনারা যখন সিঁড়ির চৌকির দিক দিয়ে অবশ্যই আপনারা যদি উপরে আরেক তালা হয় তাহলে আপনি সিঁড়ির চৌকির দিক দিয়ে পাঁচ ফিট রাখতে হবে, আর ওইদিকে আপনি ছয় ফিট সাত ফিট যতটুকু মন চায় রাখতে পারেন। তো আমরা শেষ ছাদ, এজন্য আমরা আট ফিট আর সাত ফিট রাখছি, যেহেতু আর ছাদ হবে না। তো আমরা সিঁড়ির রুমটা কীভাবে করলাম যদি আপনাদেরকে দেখাই। আমাদের সিঁড়ির রুমটা হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিট আর লম্বায় হচ্ছে ষোলো ফিট। দেখেন সিঁড়ি, আমরা সিঁড়ির দাপ হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে এভাবে সিঁড়ির রুম করতে পারেন। আপনারা অনেকেই বলছিলেন, কারণ এখানে আবার রড রাখতে হবে, যে এই টিনের রুয়া মারার জন্য রড রাখতে হবে। আর অনেকেই ছাদ দিয়ে দেন, আপনারা চাইলে ছাদও দিতে পারেন। ছাদ দিলে আপনারা দুটা কলাম এক লেভেল রাখতে হয়। তো আমরা টিন দেবো, বাড়িওয়ালা বাড়িওয়ালা এত বড় লোক না ভাই, তাই আমরা টিন দেওয়ার ব্যবস্থাই করছি। তো আপনারা যারা কাজ করাবেন বা কাজ করেন অবশ্যই সিঁড়ির কুটাটা অত্যন্ত জরুরি। আপনারা অবশ্যই সিঁড়ির রুমটা ভালোভাবে করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় যে আমরা সিঁড়ির রুমের কথা তো আপনাদেরকে বললাম, আরেকটা বিষয় যে ছাদ ঢালার পরে আমরা কতদিন পানি খাওয়াবো। তো আমরা ছাদ ঢালার পরে আজকে আমাদের এক সপ্তাহ রানিং চলে পানি খাওয়াইতেছি। আসলে আমরা একুশ থেকে বাইশ দিন বা পঁচিশ দিন এমনও রাখতে পারেন পানি। আবার পানি আমরা প্রতিদিন রেগুলার পাল্টাই, এদিক দিকে সারি একদিকে আবার ভরাট করি। আপনারা অবশ্যই পানিগুলা পাল্টাতে হবে ছাদ ঢালাইয়ের পরে। আপনারা সবাই এই সিস্টেমে কাজ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানিয়ে দিবেন। ধন্যবাদ।